আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আমরা ভালো আছি। আমরা আছি Arutars Learning আমাদের প্রতিষ্ঠানে। আমাদের 245 ব্যাচের আমাদের একজন টপার স্টুডেন্ট Sanjida Islam Keya, উনি খুব সাকসেসফুলি আমাদের ব্যাচটা কমপ্লিট করেছে। আমরা ওনার মুখ থেকে শুনবো ওনার কোর্স করার যে অভিজ্ঞতা এবং আমাদের এখান থেকে ওনার যে প্রাপ্তির জায়গাটা, উনি কতটুকু অ্যাচিভ করতে পেরেছিল সে জায়গাটা। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছে যদি একটু জানতে চাই যে ওভারঅল আমাদের প্রতিষ্ঠান আপনার যে স্যাটিসফ্যাকশনটা নিয়ে আপনি আসছিলেন বা যেটা চাচ্ছিলেন যে এই বিষয়গুলো যদি আমাদের প্রতিষ্ঠান আপনাদেরকে সাপোর্ট দেয় বা বেসিক কোর্স হিসেবে যে প্রাপ্তি জায়গাটা এনশিওর করার জন্য আসছিলেন, কতটুকু নিতে পেরেছিলেন এই জায়গাটা?
আচ্ছা, তো আমি যেটার জন্য আমি হচ্ছে basic computer with internet browsing এই কোর্সটা করেছি। তো এখানের মধ্যে আমি হচ্ছে ওয়ার্ড ডকুমেন্টের কাজ, এমএস এক্সেল এর কাজ, পাওয়ার পয়েন্টের কাজ করেছি এবং আলহামদুলিল্লাহ আমি এগুলো কাজ খুব ভালোভাবে করতে পারি এবং খুব কনফিডেন্টলি এখন আমি যে কোনো জায়গাতে খুব কনফিডেন্টলি কাজগুলো করতে পারবো। এছাড়া একটা প্রফেশনাল ইমেল কিভাবে লেখা যায়, এছাড়া কিভাবে ইন্টারনেটে ব্রাউজ করতে হয়, সব কিছু আমি শিখতে পেরেছি। আর আমি যে এক্সপেকটেশন নিয়ে এখানে এসেছি সেই এক্সপেকটেশনটা ফুলফিল হয়েছে এবং আমি মানে যতটুকু আশা করেছিলাম যে আমি শিখতে পারবো বা কনফিডেন্ট হতে পারবো কম্পিউটারে, তো আমি ততটুকু কনফিডেন্ট হয়েছি আলহামদুলিল্লাহ। তো আমি স্যাটিসফাইড এখানে এসে।
Okay, thank you so much. আমি যদি বলি যে আমাদের ট্রেনার সম্পর্কে, অর্থাৎ ট্রেনারের অভিজ্ঞতা বা ট্রেনার সার্টিফিকেশনটা আপনার দিক থেকে কেমন?
আচ্ছা, তো আমাদের ম্যাম যে শারমিন সাথী ম্যাম, উনি খুবই ভালো ছিলেন, আমাদেরকে খুব ভালোভাবে সবকিছু বুঝিয়েছেন এবং কোনো প্রবলেম হলে শুধু কোর্স চলাকালীন না, মানে এর বাইরেও আমরা বাসায় যদি কোনো প্রবলেম হতো ওনাকে যদি আমরা কন্ট্যাক্ট করতাম বা মেসেজ দিতাম, উনি সাথে সাথে রিপ্লাই দিত এবং যে কোনো প্রবলেম সলভ করার চেষ্টা করতো, সেটা কোর্সের বাইরে অন্য কোনো রিলেভেন্ট সাবজেক্ট হলেও।
ওকে ওকে, আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে কি বলার আছে Arutars Learning নিয়ে, যদি দুই একটা লাইন?
জি হ্যাঁ, না, আপনাদের প্রতিষ্ঠানটা খুবই ভালো এবং আমি এখানে এসেছি, এখানে শুধু মানে কোর্সের জন্য না, মানে এছাড়াও আরো অনেক হেল্প করেছে। যা কারো বাসায় যদি ল্যাপটপ বা কম্পিউটার না থাকে ওনারা এই সুযোগটা দিয়েছে যাতে আমরা এখানে এসে প্র্যাকটিস করতে পারি ফ্রি টাইমে। তো এটা হয়তো বা অনেক প্রতিষ্ঠান দেয় না বা দিলেও এভাবে মানে অফার করে না, তো এই দিক থেকে খুবই ভালো।
Thank you so much. অনেক ভালো থাকবেন, আর আমরাও আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং আশা করছি আপনি আপনার ক্যারিয়ারে অনেক বেশি ভালো করবেন এবং আমরা এক্সপেক্ট করি ভবিষ্যতে আপনি IT নিয়ে কাজ করবেন, যেহেতু অলরেডি আপনি অনার্স পড়ুয়া একজন স্টুডেন্ট। I hope আপনি ভালো করবেন এবং আপনার এই ক্যারিয়ারের যাত্রায় Arutars Learning সবসময় ইনশাআল্লাহ পাশে থাকবে, সে আশায় আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।